Welcome back to another game play video guys. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি indian bike game 3D ওরফে মোবাইল GTA 5। আর আজকের এপিসোডটা অনেক মজাদার হবে, কেননা গাইস আজকে আমাদের indian bike game 3D-তে আবারও নতুন ম্যাপ আনলক হইতেছে। গাইস তোমাদের এর আগে অনেক কিছু দেখাইছি, অনেক কিছু নতুন নতুন আপডেট আসছে, বাট গাইস আজকের এই এপিসোডটা অনেক বেশি মজাদার হবে। সো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো প্লিজ গাইস চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। গাইস আজকে আমি তোমাদেরকে নতুন ম্যাপ সম্পর্কে কিছু জানাবো। আর হ্যাঁ, আমাদের নতুন ম্যাপে অনেক কিছু আবার আনলক হইতেছে, যেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। বাট তোমরা তো ভাই সাবস্ক্রাইব করবা না, এটা তো আগে থেকেই জানি, বাট কিছু করার নেই, আমার তো ভিডিও বানাইতে হইব। আর ভাই তোমাদের সাথে আরেকটা সব থেকে বেশি জোস জিনিস শেয়ার করবো, এটা হলো ভাই কি যে বৃষ্টি হইতাছে আমাদের গ্রামে। ভাই রে ভাই, আমি তোমাদেরকে জাস্ট ফুটেজগুলো দেখাবো ভাই, কি পরিমাণে ঠান্ডা আর কি পরিমাণে বৃষ্টি হইতেছে। বাট আফসোসজনক একটা ব্যাপার, আমাদের indian bike game 3D-তে বৃষ্টিটা গাইস কোনোভাবে অ্যাড করতেছে না, যেটা আমাদের খুবই ফেভারিট ছিল। বাট হ্যাঁ, এই জায়গায় যে মেগা র্যাম্পগুলো দেখতেছো, এই মেগা র্যাম্পে কিন্তু গাইস নতুন নতুন অনেকগুলো আপডেট দিছে। আর হ্যাঁ, এই জায়গাটি আমাদের নতুন আরেকটা এয়ারপোর্ট হবে। হ্যাঁ গাইস, নতুন ম্যাপে আমাদের নতুন আরেকটা এয়ারপোর্ট হবে। আর আগের যে এয়ারপোর্টটা ছিল, এই এয়ারপোর্টে আবারও নতুন করে ডেভেলপ করা হবে। যেমন গাইস আগে যে একটা নতুন বিল্ডিং ছিল, আমি তোমাদেরকে দেখাই। অ্যান্ড গাইস ফাইনালি আমি পুলিশ স্টেশনের সামনে চলে আসছি। আগে পুলিশ স্টেশন দিয়ে শুরু করি, because এইবারে পুলিশ স্টেশনটা সব থেকে বেশি অ্যামেজিং ছিল এবং সব থেকে বেশি জোস ছিল। আমাদের তো ভাই প্রথম যেটা সব থেকে বড় ইচ্ছা ছিল সেটা হলো আমাদের indian bike game 3-তে পুলিশ স্টেশন হওয়া দরকার ছিল, যেটা কিনা ভাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল। হ্যাঁ, তো আমাদের indian bike game 3-তে পুলিশ স্টেশন থেকে শুরু করে জেল পর্যন্ত দিয়ে দিছে, এবং জেলের ভিতরে তো অবশ্যই মানুষ দিয়ে দিছে যারা ছিল আমাদের ক্যাদি। যাই হোক, ক্যাদি তো না, এটা হলো আসামি আর কি। বাট এই জায়গায় কিন্তু গাইস জাস্ট দোতলা পর্যন্ত আনলক করছে। আর আমি যেটা তোমাদেরকে এর আগের এপিসোডে বলছিলাম, আমাদের indian bike game 3-তে এই জায়গায় নতুন আরো কয়েকটা, মানে দোতলা তো এখন আছে বর্তমানে, বাট তিনতলা চারতলা এভাবে করে আরো বড় হবে। আর এই জায়গায় জাস্ট তিনজন মানুষ আছে, ঠিক আছে। আমি যেখানে বলছিলাম যে এই জায়গায় হেড পুলিশ, মানে হেডকোয়ার্টারের হেড পুলিশ যেটা, এটা এই জায়গায় আছে। বাট না গাইস, এরা হলো জাস্ট কর্মচারী, যারা কিনা ভাই এই হেড অফিসারের কথাবার্তা শুনে আছে। যাই হোক, হ্যান ত্যান বাতের ফ্যান। সো এই জায়গায় যেটা দেখতেছো এটা হলো আমার ফ্রেন্ড, যেটা তোমরা গত এপিসোডে দেখছো। আর এগুলা সব ভাই কর্মচারী, এগুলা জাস্ট দেখো তোমাদেরকে। এরা যদি আমি জাস্ট একটা ফায়ার দিই, এরা সব আমার মারতে আসে, এই যে সবগুলো আমার মারতে আসবো। বাট গাইস হেড অফিসার যে, সে কিন্তু এরকম করে না, জাস্ট হুকুম দেয় আর ভাই বসে বসে খায়, ভুড়ি বানায়। বাট মাইকেলের বাপ তো আর থামতে কোনো অংশেই থামে না। মাইকেলের বাপ জাস্ট চুরি করে আর চুরি করে, আজীবন চুরি করে গেছে, এখনো চুরি করবে। বাট হ্যাঁ গাইস, এই যে এয়ারপোর্টটা দেখতেছো, এই জায়গায় কিন্তু কিছুদিন গত এপিসোডটা তোমাদেরকে দেখাইছিলাম যে আমাদের প্লেন আনলক হবে, যেটা কিনা গডজিলা না সরি কিংকং এর হাতে ছিল। আর এটা হলো আমাদের নতুন ম্যাজিক। বাট ম্যাজিক দিয়ে তো লাভ হয় না রে ভাই, মইরা তো গেলাম, লাভ হয়েছে কি? মাইকেলের বাপ এমনিই মরে ভাই।
এটা ভাই আজীবন যদি মারতে মারতে তেজপাতাও বানালে ভাই, তারপরে এই ক্যারেক্টারটা কোনোভাবেই ঠিক হয় না। আচ্ছা প্যারা নেই, চিল, এই জায়গা থেকে 1 মিনিটের রাস্তা আবার যাওয়া লাগবে। বাট হ্যাঁ যাওয়া তো লাগবে, বাট কি করা যায় গাইস। তোমরা যেটা থাম্বনেইলে দেখছো গাইস, আমাদের ইন্ডিয়ান বাইক গেম 3D-তে এয়ারপোর্টের সামনে যে পুরাতন একটা বিল্ডিং হওয়ার কথা ছিল, পুরাতন না সরি নতুন বিল্ডিং হওয়ার কথা ছিল, ওই বিল্ডিংটা কিন্তু গাইস পুরোপুরি কাজ হয়ে যেতেছে, যেটার আপডেট তোমরা এই যে এটা তো মানে মার্চ শেষ হয়ে এপ্রিলের ভিতরে পাওয়া দিতেছে, বাট হ্যাঁ এপ্রিল মাসের আগে বা পরে তোমরা আবার আরেকটা আপডেট পাবে ইন্ডিয়ান বাইক গেম 3D, যেখানে গাইস আমাদের এই বড় জেট প্লেন আর একবারে সোজা যে বিল্ডিংটা দেখতেছো, যেমনটা তোমরা গাইস থাম্বনেইলে দেখছো, এই জায়গায় কিন্তু আরো অনেকগুলা রড রুড দিয়ে ভাই ভরা ছিল, রাস্তাও কেমন আঁকা বাঁকা অনেক জোসভাবে সাজাইছে। আর এই যে বড় বিল্ডিং যেটা দেখতেছো, এটা কিন্তু গাইস পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটা কি জন্য বানাইছে বা কেন বানাইছে, এই জায়গায় হয়তো বা আমাদের ইন্ডিয়ান বাইক গেম 3D-তে আবারও নতুন হাউস দিতে পারে, বাট হ্যাঁ এটা আমি সঠিক জানি না এই জায়গায় কি দিতে পারে ভাই, যেহেতু বানাইতেছে। আর দেখো এই জায়গায় কিন্তু এই ফ্লোর থেকে শুরু করে বাড়ি থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে, জাস্ট আমরা ভিতরেও ঢুকতে পারতেছি, কিন্তু ভাই বাড়িটা পুরোপুরি ডেকোরেশন করা হয়নি, এখন জাস্ট এই ডেকোরেশনটা করতে পারলেই হয়ে গেছে। তোমরা গাইস অনেকে বলতেছো কমেন্টে রিপ্লাই দিতে, ভাই কমেন্টে রিপ্লাই আমি ঢাকা যাওয়া ছাড়া দেওয়া পসিবল না। এন্ড গাইস আজকেও আমি আবারও ফোন দিয়ে রেকর্ড করতেছি, কিছু করার নেই, ভিডিও শেষ। যাই হোক, তো এই বিল্ডিংটা মোটামুটি আনলক হইতেছে। আর এই যে এয়ারপোর্টটা কিন্তু ভাই বিশাল বড়, তোমরা যদি পুরাটা রাউন্ড চাও মিনিমাম তো ভাই 2 মিনিট থেকে 2.5 মিনিট চলে যাবো তোমাদের। বাট হ্যাঁ এই জায়গা যদি পুরাটার ভিতরে অনেক বড় বড় রড আর অনেক জোস জোস কিছু গলি দেওয়া হয়েছে, যেগুলোতে আমরা এক পাশ থেকে ওপাশে মানে এপাশ থেকে ওপাশ, এক পাশ থেকে ওপাশ না, এপাশ থেকে ওপাশে যাইতে পারবো। সো এই তো নতুন প্লেনটাও আনলক হইতেছে, জেট প্লেন, যেটা তোমাদের গত এপিসোডে দেখাইছি, কিং কং এই জেট প্লেনটার আনলক করবে guys, King Kong you know. So খুবই মজাদার হবে সামনের এপিসোডগুলো, আরো বেশি মজাদার হবে। বাট যারা যারা নতুন আছে প্লিজ গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কি হবে? সো যাই হোক গাইস, চল তোমাদেরকে আজকে কিছু নতুন ম্যাজিক দেখাই, let's go guys. JCB তো নামছে, বাট জেসিবিতে আমি একবারে অল্প টাইম খেলছি। আর হ্যাঁ জেসিবির সাথে একটা গাড়ি বের হয়েছিল, ওইটার কোডটা আমার এখন আর মনে নেই। বাট জেসিবি দেখায় খুব জোস জোস কিছু ম্যাজিক করা যায়, যেগুলো আমি দেখাইতে পারি না। আর ম্যাজিক তো ভাই একবারে পুরো ইন টোটালি অফ হয়ে গেছে। সো আমরা চাই না কোনো কিছু যেন অফ হোক, because মাইকেলের বাবা আছে, যতদিন ম্যাজিক থাকবে ততদিন। ইয়েস পারছি, ফাইনালি বলতে পারছি।
বাইরে ভাই গেছে, মরছে, শেষ না ভাই, মাইকেলের বাবা ভি জিন্দা হ্যায়। ওকে, আমরা এখন ম্যাজিক দেখাবো, let's go. 6677, এটা হলো JCB cheat code, I know. And guys, নতুন যে ডাইনোসর আসছে এগুলো যদি না দেখে তাহলে তো ভাই ভিডিওর কোয়ালিটি উল্টা পাল্টা হয়ে যাবে। দেখছো, এটা হলো নতুন ম্যাজিক। এটা কিন্তু গাইস আসলে ম্যাজিক না, শুধু শুধু ভাই ফাও বুং বাং দেখায় লাভ নেই, আমি যেটা ম্যাজিক ওইটাই দেখাই। এটার উপরে ফায়ার ট্র্যাক নামাই, ফায়ার ট্র্যাক না সরি, কি বলে এটারে, cobra bike. But what is this behaviour? এটা কি হইলো? উমা, ও কি হইলে বেড়া। বাট গাইস কথা হইছে এটা, আমি এই জায়গা থেকে নামলাম আবার, ঠিক আছে? আমার ম্যাজিকটা হয় নাই, ম্যাজিকটা আমার আবার করা লাগবে। 6677 নামাইলাম, 555। গোস্ট রাইডার বাইকও নামান শেষ। এন্ড গোস্ট রাইডার বাইক তো ব্লাস্ট হয়ে গেছে, গোস্ট রাইডার বাইক ব্লাস্ট হয় নাই, হয়েছে তো ভাই জেসিবি। কিন্তু আমার তো এটা দরকার ছিল না রে ভাই, বুঝিস না কেন। 1120 দেখি। ওরে ভাই ইনফিনাইটেড হেলথ নিতে ভুইলা গেছি। বাট ডাইনোসরের পিঠে পড়, কচুর পিঠে পড়ছে ভাই, যাইয়া যা। এই জন্য ভাই ম্যাজিক দেখাই না এখন আর। মাইকেলের বাপ ম্যাজিক পারে না তো কি করবো আমি। ওকে গাইস, তো একজন আমারে ম্যাজিক বাদ দেয় ভাই, ম্যাজিক আজকে আর হবে না। তো আমি তোমাদের কয়েকটা চ্যালেঞ্জ নিই যেগুলো তোমরা বলছিলা। গাইস এই জায়গায় দেখতে পারতেছো কয়েকটা এনপিসি আছে, আর আমার বলছিল ভাই 1 মিনিটের ভিতরে নাকি 10টা এনপিসি মারতে পারলে 5টা ভিডিও দেখবো রিপিট। ওকে গাইস, আমি এটা আগে কনফার্ম করি। ওকে, সো এই জায়গা থেকে শুরু, রেডি 1 2 3, মার ধুমায় মার। ভাই মোবাইলটা মারা তো অনেক টাফ রে ভাই। এই জলদি জলদি সেকেন্ড চলে যেতেছে ভাই, পাইতাছি না, জলদি মার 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 মার। ইয়েস, দুইটা গায়েব, তিনটা মরছে ভাই, দুইটা না, তিনটা মরছে। বাট I hope আমি পারবো, যদি পুলিশ না মারে আমারে। আচ্ছা পুলিশ তো কাউন্ট হবে ভাই, পুলিশ যদি কাউন্ট না হয় তাহলে তো ভাই আমি শেষ। আচ্ছা বুঝতে পারছি আমি তিনটা মারছি না, ওয়েট আমি সামনে যা পুরোপুরি কমপ্লিট করে দিতেছি। আমি একটা ভালো বুদ্ধি পাইছি। ইয়েস প্লিজ, সেকেন্ডের আগে যদি যাইতে পারে তাহলে সব মাইরা ফেলবো, যদি না যেতে পারে তাহলে তোমাদের দোষ ভাই, তোমরা সাবস্ক্রাইব করতেই হইব, সাবস্ক্রাইব না করলে হইব না। চ্যানেলে যারা যারা নতুন আছে ভাই চ্যানেলে সাবস্ক্রাইব করো ভাই। লাস্ট চারটা, ঠিক আছে, চারটা মরছে ভাই, পুলিশ মারছে আর যে মারছে আমি জানি না, বাট চারটা মরছে। এখন জাস্ট এদেরকে ভরে দিতে হইব, শেষ।
এক নাম্বার পিস একটা গেছে। ও ভাই নতুন আরেকটা ম্যাজিক দেখলাম। আচ্ছা যাক, এটা তোমাদেরকে পরে দেখে, আগে এই পুলিশ থেকে বাইসা নি। শেষ। কয়টা মারছি ভাই? 4টা 6টা মারছি, জাস্ট অল্প কিছু বাকি ছিল। আচ্ছা ভাই আমি না একটা জিনিস দেখলাম, পুলিশ স্টেশনের নাইট মোডে যদি পুলিশদের গুলি মারি তাহলে কিন্তু পুলিশ কিন্তু কোনোভাবেই মারে না। আমি দেখছিলাম জম্বি মোডে জাস্ট এরকম হয়, জম্বি মোডে যদি পুলিশদের মারি তাহলে কিন্তু পুলিশ রিপিট মারে না, কেসও হয় না, আর পুলিশও মারে না ভাই। এই জিনিসটা দেখছিলাম আমি। বাট গাইস এটা তো আমি কোনো জম্বি মোডে ঢুকি নাই, পুলিশ স্টেশনে পুলিশদের মারলে দিয়ে পুলিশ কিছুই করে না। যাই হোক, নতুন ম্যাজিক পাইছে, আগে দেখে নেই ভাই। সব কিছু ট্রাই করব, কিচ্ছু বাদ দেবো না আমরা। বাস গাড়িটা ভাঙা ভুঙা চুরমার করে ফেলছি, এখন জাস্ট দেখার পালা। গাইস এই যে দেখো পুলিশ স্টেশন চলে আসছে, ঠিক আছে? এটা কিন্তু জম্বি মোড না, এটা কিন্তু নর্মাল মোড। এই যে দেখো সবকিছু ঠিকঠাক, এখন জাস্ট নাইট মোড করব। এন্ড গাইস দেখো এদেরকে যদি মারি এরা এখন আমার কিছু করবো না, দেখছো? বাট না গাইস সবাই তো ভাই তেজপাতা বানায় ফেলতেছে মাইরা। ইয়েস, আর ইয়ে মে আসমান কি উঁচাইও পে। ভিতরে গুলো তো ভাই এখনো আসন দিয়ে বসে আছে। কিরে ভাই ওদের কি গায়ে লাগে না? যাই হোক ভাই সবগুলার মাইরে দিছি, শেষ, খতম, পয়সা হজম। সো গাইস যাই বলো আজকে এতটুকুই থাক নাকি। সো নতুন আপডেটে যা যা ইনফরমেশন ছিল সবকিছু তো দেওয়া হলো। এন্ড গাইস তোমরা যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো গেম প্লে নিয়ে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, see you.